রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 24শে আশ্বিন, 11ই অক্টোবর শনিবার। সূর্যোদয় 5টা 35 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 13 মিনিটে। পঞ্চমী রাত্রি 10টা 1 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র রাত্রি 9টা 14 মিনিট পর্যন্ত। ব্যতিপাত যোগ রাত্রি 8টা 33 মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা 11টা 11 মিনিট থেকে তৈতিলকরণ। রাত্রি 10টা 1 মিনিট থেকে গড়করণ। জন্মে বৃষরাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। নরগণ অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 9টা 14 মিনিট থেকে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী দক্ষিণে, রাত্রি 10টা 1 মিনিট থেকে পশ্চিমে। কালবেলাদি 7টা 3 মিনিটের মধ্যে ও 12টা 52 মিনিট থেকে 2টো 19 মিনিটের মধ্যে ও 3টে 47 মিনিট থেকে 5টা 13 মিনিটের মধ্যে। কাল রাত্রি 6টা 46 মিনিটের মধ্যে ও 4টে 3 মিনিট থেকে 5টা 36 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা 7টা 3 মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 6টা 25 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। রাত্রি 6টা 46 মিনিট থেকে পুনর্যাত্রা শুভ। পূর্বে পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 9টা 14 মিনিট থেকে পশ্চিমে শুভ। রাত্রি 10টা 1 মিনিট থেকে মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টে 3 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 6টা 31 মিনিটের মধ্যে ও 7টা 16 মিনিট থেকে 9টা 29 মিনিটের মধ্যে ও 11টা 42 মিনিট থেকে 2টো 40 মিনিটের মধ্যে ও 3টে 25 মিনিট থেকে 5টা 12 মিনিটের মধ্যে এবং রাত্রি 12টা 38 মিনিট থেকে 2টো 21 মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি 2টো 21 মিনিট থেকে 3টে 12 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি মামলায় জয়, বৃষ রাশি পশু দংশন, মিথুন রাশি অবৈধ সম্পর্ক, কর্কট রাশি মতান্তর, সিংহ রাশি মানসিক ক্ষোভ, কন্যা রাশি আর্থিক স্থিতি, তুলা রাশি মনস্তাপ, বৃশ্চিক রাশি মিথ্যাপবাদ, ধনু রাশি, অর্থোপহরণ। মকর রাশি, পারিবারিক সমস্যা। কুম্ভ রাশি, সম্পত্তি বিরোধ। মীন রাশি, লাম্পট্য। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।